বন্ধুরা, আজকের আপডেটটা দুই শালিক ধারাবাহিকের দর্শকদের জন্য কিছুটা দুঃখের, আবার কিছুটা স্বস্তিরও। হ্যাঁ, বহু চর্চিত দুই শালিক ধারাবাহিকটি শেষের পথে। স্টার জলসার তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে, আগামী ৫ই মে থেকে এই ধারাবাহিক সম্প্রচার হবে নতুন সময়, বিকেল ৫টায়। তবে এখানেই শেষ নয়, এই নতুন স্লটেও ধারাবাহিকটি খুব বেশি দিন থাকবে না। খবর অনুযায়ী আর মাত্র ১ বা ২ সপ্তাহের মধ্যেই চূড়ান্ত পর্ব দেখানো হবে। দর্শকরা এই খবরে বেশ হতাশ, কারণ ধারাবাহিকটি এখনও এক বছরও পূর্ণ করেনি। মাত্র ৭ মাসেই যদি দুই শালিকের মতো জনপ্রিয় ধারাবাহিক শেষ হয়ে যায়, তাহলে সেটা ভক্তদের কাছে সত্যিই মন খারাপের ব্যাপার। ধারাবাহিকের নায়িকা তিতিক্ষা দাস নিজেও জানিয়েছেন, তাদের শুটিং এখনও শেষ হয়নি, তবে খুব শীঘ্রই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। একটা স্বস্তির খবর হল, ৫ই মে থেকে বিকেল ৫টার স্লটে ধারাবাহিকটি আবারও সম্প্রচারিত হবে। তাই যারা ধারাবাহিকের নিয়মিত দর্শক, তারা এই নতুন সময় অনুযায়ী দেখে নিতে ভুলবেন না। আপনাদের কি মনে হয়, এই জনপ্রিয় ধারাবাহিকটির এত তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া উচিত, নাকি অন্য কোনো স্লটে চালিয়ে যাওয়া যেত? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন এক্সক্লুসিভ টলিউড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করতে একদম ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।